কোফি ভাই একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি।
আরে ভাই সাইড দেন, সাইডে দেন, সাইডে দেন। আমি আমার প্রাক্তনকে বিশ্বাস করি না, তাই যে গরু নিয়ে ভিডিও বানাই। এর আগে আপনারা দেখছেন কোয়েল নিয়ে ভিডিও বানায় অনেক ভিউ পাইছি। আমারও একটা চিন্তা ভাবনা আছে, আমি পরিশ্রম করতেছি, আমি ভবিষ্যতে বড় কিছু করব। আমার প্রাক্তন তো আমাকে ছেড়ে চলে গেছে, তাই এর আগে আমি একটা কাশফুলে গিয়ে ভিডিও বানাইছি। ভিডিওটা মোটামুটি ভালো হয়েছে, ওইটা ইউটিউব চ্যানেলে। এই যে কথা শুনে না, কথা শুনে না, আসলে একবার দিন তো এনে এ দেখা মেন টপিকে আসেন। এর আগে এক মেয়েকে বিশ্বাস করে আমি অনেক ধোকা খাইছি, যার কারণে আমি মেয়েকে আর বিশ্বাস করি না। এখন এই যে এটা আমার সঙ্গে সাথে, একে বিশ্বাস করি। ছোটখাটো বই লিখি, আপনার বইটি দেখবেন। এর আগে আমি কোয়েল দিয়ে একটা ভিডিও বানাইছিলাম, এই ভিডিওর কারণে মশা সব চলে গেছিল। মাঝে আমি কোয়েল দিয়ে ভিডিও বানানো বাদ দিছিলাম, যার কারণে মশার প্রভাব আবার বেড়ে গেছে। তাই এই যে আবার কোয়েল দিয়ে ভিডিও বানানো শুরু করে দিয়েছি। আপনারা জানেন আমি আমার প্রাক্তনকে খুব ঘৃণা করি, তাকে আমি পছন্দ করি না, সে আমাকে ছেড়ে চলে গেছে।
ভাই কিসের জন্য চলে গেছে?
ওই আল্লাহ নষ্ট আমি করা গেছিলাম তো, এই জন্যই আমাকে খেলাই দিছে।
ভাই আর সেলফি দিব ভাই, আর একটা সেলফি না, ওটা ভালো হয় নাই তো
হুম হুম নেন।
ভাই। এটা অটোগ্রাফ দেনছি, এটা না, এটা না, এটা অটোগ্রাফ দাও।
ওর তো দিয়ে ভাই হাতে ব্যথা পাইছি, এটা টিপস হয়ে দিই।
এই কি বালমুড়ি সুদা কথা কো ভাই, অটোগ্রাফ দে।
এর লেখা ভালো হয় না।
দূর দা।
গাইস আপনারা জানেন আমি কিছুদিন ধরে ঢাকায় গেছিলাম, এই যে আজকে বাড়িতে আসলাম। এই দেখেন আমার গরুর কি অবস্থা। এই দেখেন গরুটা অসহায়ের মতো খাইতেছে, অনেকদিন ধরে খাওয়া হয় না তো, ঢাকায় গেছিলাম, এই কারণে দেখেন গরুর অবস্থা। ঢাকায় যাওয়াটা আসলে আমার ভুল হয়েছে।
ভাই আপনি নয়া লাগেন বাজারে গেলেন।
হেই সব জায়গায় সত্যি কথা কোন যাবো নাকি? যাই হোক, গরু আমার টেনশন আমার, গরুটা না খাইতে খাইতে যে কাবু হয়ে গেছে গা।
হেই ভাই গরু এটা আমার, আপনার কত নইলো?
যাই হোক, আপনাদের সাথে দেখা হবে একুশে বইমেলায়, আপনারা সবাই আসবেন। গাইস আজকে হলো একুশে বইমেলা, আজকে আমি একটা বইয়ের দোকান দিছি। চলেন আজকে বইয়ের দোকানে যাই, অনেক লোক আসছে, ওই ভিড় বেড়ে গেছে। এই যে দেখতে আছেন, এই যে এটা হলো আমার বইমেলা, এই যে বইয়ের দোকান দিছি, আর কোয়েল এই জায়গায় রাখি।
কোফি ভাই একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি।
আরে ভাই সাইড দেন, সাইডে দেন, সাইডে দেন।
সেটার বেলা না তো সর।
আপনি ফুল নিয়ে আসেন নাই? ফুল নিয়ে আসেন নাই আপনি? তাহলে কি বলবো, ফুল নিয়ে আসো নাই?
না
তুমি তো নিজে একটা ফুল।
ভাই আপনি এলকে মুসলমান করেন, আমাকে একটা দেন।
ওই সাইডে একটা আছে, ওইটা নি।
ভাই আমার লোসামি ভালো না কেন?
এই যে, এই যে আমার কাছে ফুল আছে, এই যে ফুল নেন। আর এই যে এই বইটা আপনার গিফট।
ভাই একটা সেলফি।
আচ্ছা তাহলে যান
ভাই তুই এলা বাইরে আয়,
ভাই, দেন ছবি ছবি তুলে দিই।
তোর ছবির গোষ্ঠী গেলে গোষ্ঠী গেলে।
গাইস, আপনারা জানেন আমি একটা একুশে বই মেলাতে দোকান দিছিলাম, ওই জায়গায় ছেলেদের সাথে ছবি তুলে নিয়ে দিকে আমার ঘর বাড়ি পুড়িয়ে দিছে।
ভাই আপনাকে তো ছবি তোলার জন্য তোমার নাই, আপনি যে মেয়ে ঘোরাতে নষ্ট নষ্ট করছিলেন আর ছেলে ঘোরাতে ছবি তুলে নাই দিয়ে তোমার মার দিছে। আপনার নাম কবি ওর ভাই, কিন্তু আপনার তো কোনো দাম নাই, আপনার তো আমিও নাই।